হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। Welcome to my YouTube channel. তবে আমার এই ভিডিওটা শুধু দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। তবে আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ফানি ভিডিও আপলোড করে থাকি। আমাদের ভিডিওগুলা বিশেষ করে ভিন্ন কোয়ালিটির হয়, এরকম কোয়ালিটির ভিডিও আপনারা হয়তো বা অন্য পেজে দেখতেও পারেন এবং নাও দেখতে পারেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু আপলোড করার জন্য। তবে আমরা যখন ভিডিওটা আপলোড করি তখনই কিন্তু আপনারা আমাদের ভিডিওটা দেখতে পাবেন। তার জন্য আপনার যে কাজটি করতে হবে, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখন সাবস্ক্রাইব করে রাখবেন তখনই কিন্তু আমার ভিডিওগুলো আপনি প্রতিনিয়ত দেখতে পারবেন। তবে আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি বেশি বেশি করে ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে থাকতে পারবো। তাই আমি প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তবে এখন কিন্তু আমি বসে আছি, যে আমরা যে একটা দোকানে বসে থাকি প্রতিনিয়ত, ওই দোকানে কিন্তু এখনও বসে আছি, কারণ এখন কিন্তু রাত 12টা প্লাস বাজে, প্রায় 1টার মতো বাজে। সারাদিন অনেক সময় অনেক কাজে কর্মে ব্যস্ত থাকি, আবার অনেক ভিডিওর কাজে ব্যস্ত থাকি, তখন কিন্তু আমরা ভিডিও করতে পারি না। তাই ভাবলাম যে রাত যতই হোক ঠিক আছে, চেষ্টা করি যে একটা ভিডিও করার জন্য। আর কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, তার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত এই কাজ করে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তবে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে তা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, ওই কারণে কিন্তু আমার এই চ্যানেলটিতে প্রচুর পরিমাণে ভিউ আসতেছে আর সাবস্ক্রাইবারও কিন্তু বাড়তেছে। তাই আমি মনে করি সম্পূর্ণটাই কিন্তু আপনাদের অবদান, কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে কখনোই কিন্তু এটা সম্ভব হতো না। তবে আশা রাখবো যে আপনারা যারা যারা এখন আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা জলদি জলদি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন কিন্তু আপনারা ভিন্ন কিছু দেখতে পারবেন, কারণ ইতিমধ্যে আমাদের চ্যানেলে অনেক প্রকারের ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি, যেমন বাজারের ভিডিওগুলো আপলোড করে থাকি, আবার বিভিন্ন টাইপের ফানি ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি। এটা করে যাচ্ছি শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। যখনই বেশি বেশি করে ভালোবাসা দিবেন তখনই কিন্তু আপনারা আবার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাবো। তাই আপনাদের একটি কমেন্ট করার কারণে কিন্তু আমরা আরও নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত হব। তাই আমি আশা রাখবো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন, করার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে যারা যারা তখন ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।